হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই সুন্দর এবং সুস্থ আছেন। আসলে এখানে একটা তেমন কিছু নাই, তবে একটা ইন্টারেস্টিং এবং ভয়ানক একটা ঘটনা আপনাদের মাঝে তুলে, এটা আসলে আমার বাবার মুখে শোনা। আহ যাই হোক, সেই ঘটনাটা হচ্ছে কি, আমার আমার যখন আমার আমার ছোট আপু যখন ছোট ছিল, তো আমার নানু বাড়ির থেকে যাইতে, তো এখানে অনেক সন্ধ্যা হয়, সন্ধ্যা হওয়ার মানে রাত্রের বেলায়। আহ তো আপনাদের ভালো করে দেখাই বিষয়টা। তো বাবা আসলে যখন সন্ধ্যা রাত্রে আসার সময় এই যে এই খাটটা এখানে একটা দেখছিল, আহ হইলো আপনার আহ ঘোড়া হয়ে খাড়া ছিল আর কি।
আরে কইছে না না, আমার ও বাবা হাতাইছে তো।
তো সেটা আমার বাবা দেখতে পারছিল। আহ সেটাই আসলে এই যে এইখানটা, এইখান এইখানটা খুব একটা ভালো জায়গা না। এটা জায়গাটার নাম হচ্ছে নলবাদা বলে, হ্যাঁ না সরি, জিগাতলা বলে। আহ, আসলে এই জায়গাটা এখন হয়তো আর অতটা আগেরকার মতো দেখা যায় না কিছু, তবে এইখানটা অনেক খারাপ ছিল এক সময়, ভূতেদের আনাগোনা ছিল এইখানটা। এইখানটা আসলে এইখানটা আসলে বড্ড খারাপ। যাই হোক, ধন্যবাদ। পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ।